হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে জনপদ জনমত থেকে স্বাগতম। আজকে আমরা নতুন একটা জায়গায় এসেছি। জায়গাটা খুব সুন্দর। এটা গাজীপুরের জয়দেবপুরের shimultoli তে golf ক্লাব আর কি। খুব সুন্দর জায়গা। চলুন আমরা সবাই ঘুরে ঘুরে দেখি। এখানে সুন্দর বসার জায়গাও আছে রেস্টুরেন্টের সামনে। অসাধারণ জায়গা। golf ক্লাবের golf মাঠগুলো খুব সুন্দর হয়, অনেক সবুজ হয়, সেটা আমরা দেখতে পাচ্ছি। এটা সবার জন্য উন্মুক্ত, সাধারণ জনগণের জন্য। সবাই এখানে দেখি বিকালবেলা আসে ঘুরতে ফিরতে। খুব সুন্দর জায়গা, আপনারা আসতে পারেন পরিবারকে নিয়ে, বাচ্চাদের নিয়ে এসে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে পারেন। খুব সুন্দর। মাঝে মাঝে এসব জায়গায় আসতে হয়, তাহলে আমাদের চোখ এবং মন দুটোই ভালো থাকে। কারণ সুন্দর জিনিস সবসময় সুন্দর, আর সবুজ তো সবুজ। সুন্দর ফোয়ারা আছে, ফোয়ারা এখনো ছাড়ে নাই, জানি না কখন ছাড়ে, মনে হয় সন্ধ্যার দিকে ছাড়ে আর কি, রাত হইলে ছাড়লে হয়তো অনেক সুন্দর লাগবে। বন্ধুরা বলতে বলতে ছেড়ে দিয়েছে। আসলে আমি মনে হয় লাকি, এই জন্য দেখতে পারলাম, আপনাদেরকে দেখাতে পারলাম। আসলে সত্যি অনেক সুন্দর লাগছে।
আমার ক্যামেরা এতটা জুম নাই, অনেক দূরে golf খেলতেছে, আমি যতটা পারি আপনাদের চেষ্টা করতেছি দেখাইতে। বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার দেখা হবে কোনো এক জায়গায় নতুন কিছু নিয়ে।